নমস্কার, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতেই দেখুন আমার ছাদ বাগানে চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর হয়েছে। তো এই চন্দ্রমল্লিকার গাছগুলো কিন্তু আমি ফুল অবস্থায় কিনেছিলাম, সেটা ছোট্ট ছোট্ট কুড়ি অবস্থায় ছিল এবং সেই গাছগুলো দেখুন আজকে কত বড় বড় ফুল হয়েছে এবং গাছের গ্রোথ কিন্তু ভীষণই ভালো আছে। আর গাছে কিন্তু যত দিন যাচ্ছে গাছের গ্রোথ কিন্তু অনেক বেশি বাড়তে শুরু করছে, গাছে তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু কুড়িও আসছে। তো আমরা যারা বাগান করি বা যারা গাছ ভালোবাসি, কিছু মানুষ আমরা গাছ করি, মানে নার্সারি থেকে গাছ কিনি এবং সেটা এনে ছাদ বাগানে বা বাড়ির বিভিন্ন জায়গায় আমরা সাজিয়ে রাখি। সেটা তো গেল এক ধরনের বাগান, মানে রেডি করা গাছ আমরা কিনে আনি এবং সেটাকে আমরা কিছুদিনের জন্য সাজিয়ে রাখি, একটু জল দিয়ে। এইভাবে একভাবে বাগান করা যায়, শখের বাগান। আরেকভাবে হচ্ছে একদম ছোট থেকে চারা থেকে বীজ থেকে কাটিং থেকে চারা তৈরি করে এবং সেটা কম খরচা করে বাগান করা, সেটাও কিন্তু সেভাবেও কিন্তু আমরা বাগান করি। তো আমরা নর্মালি বাগান করতে করতে একটা সময় কিন্তু যখন দেখি খরচের হাতটা অনেক বাড়তে থাকে, তারপর কিন্তু আস্তে আস্তে গাছ করার ইচ্ছাটা কিন্তু কমে যায়। তো আমরা যদি একটু সাধারণভাবে গাছ করি তাহলে কিন্তু আমাদের গাছ করার ইচ্ছাটাও যেমন থাকবে, হ্যাঁ পরিশ্রম তো করতেই হবে, কারণ কিছু না কিছু দিকে তো আমাকে পরিশ্রম করতে হবে, হয় আমাকে পয়সা খরচা করতে হবে বেশি, আর না হলে আমাকে একটু পরিশ্রম করতে হবে। তবে দুটোর মধ্যে কিন্তু ভালো লাগার পার্থক্যটাও কিন্তু অনেক বেশি থাকে। মানে গাছ কিনে এনে গাছ তৈরি করার মধ্যে যে ভালো লাগা, আর নিজে একটা গাছ তৈরি করে সেই গাছে ফুল পাওয়া, সেটার ভালো লাগা কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে আমার ক্ষেত্রে বিশেষ করে, কারণ আমি সেটাই মনে করি। এই চন্দ্রমল্লিকা ফুলগুলো দেখে আমি যতটা না খুশি, যেই ফুলের গাছে কাটিং থেকে চারা তৈরি করে যে একটা ফুল পেয়েছি সেটার ভালো লাগাটা কিন্তু আমার কাছে অনেক বেশি। তো সেই জন্যই আমি চেষ্টা করি সবসময় গাছ নিজে হাতে তৈরি করার, গাছের খাবারটাও পর্যন্ত নিজে হাতে তৈরি করা। তো সেভাবেই গাছ করার চেষ্টা করি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, কিছু কিছু গাছ তো আমাদেরকে কিনতেই হয়। তো দেখুন সকালবেলা যেহেতু সময় হয় না ছাদে এসে কাজ করার, তো একটু বেলায় আসি, 10:30 11টার দিকে এসে আগে ছাদ বাগান ঝাঁটা দিয়ে দিয়েছি। ধুলো পাতা দেখুন প্রচুর পরিমাণে কিন্তু এগুলো রেগুলার ছাদে কিন্তু জড়ো হচ্ছে, কারণ এই সময় কিছু গাছের পাতা ঝরে যাচ্ছে, কোনো গাছ নষ্ট হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে তো ধুলো তো থাকেই। তো সেগুলো প্রতিদিন কিন্তু একবার আমাদেরকে ঝেঁটা দিতে হয় অথবা এক দুদিন ছাড়া ছাড়া। তো আমি নর্মালি চেষ্টা করি প্রতিদিনই ছাদ বাগান পরিষ্কার করার। আর তার সঙ্গে সঙ্গে থাকে তো কিছু কিছু কাজ, সেটা হচ্ছে দেখুন এই টবটার মধ্যে বসিয়েছিলাম একটা চন্দ্রমল্লিকার গাছ। তো চন্দ্রমল্লিকার গাছের গোড়ায় কিন্তু বেশ আগাছা হয়ে গেছে, সেই আগাছাগুলো আমি একটু পরিষ্কার করে দিলাম। আর আমি 5টা নয়নতারার হাইব্রিড ভ্যারাইটির নয়নতারার গাছ কিনে এনেছিলাম, তার মধ্যে একটা গাছ নষ্ট হয়ে গেছে, 4টে গাছ আছে। তো এই নয়নতারা গাছগুলো কিন্তু এখন আমাদেরকে ছোট ছোট গাছে কিন্তু কুড়ি এসে যাচ্ছে। তো আমি এখন এই ছোট্ট গাছে ফুল কিন্তু নিচ্ছি না। একটা সুন্দর গাছ তৈরি করতে গেলে কিন্তু ছোট অবস্থাতে গাছে ফুল নিলে সেই গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো আমাদেরকে কি করতে হবে, গাছটাকে আগে ভালো তৈরি করতে হবে, মানে গাছ যাতে গ্রোথ থাকে, খুব সুন্দর যাতে গাছের গ্রোথ থাকে। আগে আমরা গাছটাকে সুন্দর তৈরি করব, তারপর আমরা গাছে ফুল নেব। তো নয়নতারা গাছ ঝাঁকড়া করতে হলে কিন্তু আমাদেরকে পিঞ্চিং করতেই হবে, মানে যে কুড়ি আসছে সেই কুড়িটাকে আমরা কেটে দেবো, বা ছোট্ট যে কচি পাতাটা বেরোচ্ছে সেই কচি পাতাটাকে কেটে দেবো। আর মাঝে মাঝে কিন্তু গাছের গোড়া একটু খুশিয়ে দিতে হবে, কারণ গাছের গোড়াটা যদি আমরা একটু খুশে দিই সেক্ষেত্রে কিন্তু শিকড়ের মধ্যে বাতাস চলাচলটা খুব ভালো হয়, তাতে গাছ কিন্তু অনেক বেশি সুস্থ সবল থাকে। আর এইভাবে খুশিয়ে নিয়ে আমাদেরকে কিন্তু দিয়ে দিতে হবে একটু করে খাবার। তো এটা আমরা একদিন আগেও করতে পারি অথবা খুশিয়ে নিয়ে সেদিনও আমরা জল দিতে পারি। তো একদিন খুশিয়ে রেখে দিতে পারলে সবথেকে ভালো হয়। তো আমি চেষ্টা করি একদিন আগে খুশিয়ে দেওয়া, তারপরের দিন জল দিয়ে দিই, বা কোনো দিন খুশে আবার গাছে খাবার দিয়ে দিই। তো এইভাবে তো প্রতিদিনের একটা গাছের চর্চা থাকেই, কারণ একসাথে সমস্ত গাছ তো করে ওঠা হয় না। আজকে কিছু গাছ করলাম, আবার কালকে কিছু গাছ করব। তো এইভাবে কিন্তু আমি আমার ছাদ বাগানের কাজগুলো করতে থাকি। তো একটা ছোট্ট মানে লোহার কিছু স্ক্রুড্রাইভার, আমি তো স্ক্রুড্রাইভার মানে ঘরে থাকা জিনিস দিয়েই আমি সবসময় ছাদে বাগান করি। আমি কিন্তু মানে বাইরে থেকে কিনে গাছে বা ছাদ বাগানে সবসময় সব কিছু আমার ঠিক পোষায়ও না, আর আমি অতটা কিনিও না। আমি কি করি, বাড়িতে যেগুলো আছে যেগুলোই আমার কাজে লাগবে সেগুলোকেই ছাদ বাগানে কাজে লাগাই, বা ফেলে দেওয়া জিনিসগুলো কাজে লাগাই। তো এবারে দেখুন পিটুনিয়ার গাছগুলো কিন্তু খুব ভালো গ্রোথ নিয়েছে। তো গাছগুলো রিপোর্ট করার পরে কিন্তু গাছের গোড়া এরকম করে একটু খুশে দিইনি, তো এখন আমি একটু খুশিয়ে দিচ্ছি। আর আরেকটা হচ্ছে, আমরা অনেকে কী হই কি অনেকটা ব্যস্ততার জন্য ঠিক মতো টাইম মতো গাছে খাবার দিতে পারি না। সেক্ষেত্রে এখন কিন্তু মার্কেটে অর্গানিক ডিএপি পাওয়া যায়। তো সেই ডিএপি অথবা সিউইড বলে একটা গাছের খাবার পাওয়া যায়, যেটা কিন্তু সমুদ্রের শৈবাল থেকে তৈরি হয়। তো সেই খাবারটাও কিন্তু সেটাও সম্পূর্ণরূপে অর্গানিক। তো সেই গাছ খাবারগুলো কিন্তু আমরা গাছের গোড়ায় ব্যবহার করতে পারি। তো আমি কিন্তু রিসেন্ট এগুলো একটু একটু ব্যবহার করা শুরু করেছি, কারণ আমার ছাদ বাগানে এত বেশি গাছ হয়ে গেছে, সব সময় বানানো খাবার বা সেই বানাতেও তো একটা সময় লাগে, অনেকটা প্রসেস লাগে। যেহেতু প্রচুর পরিমাণে সবজি গাছ তৈরি করি, সেক্ষেত্রে কী হয় কি আমার সেই খাবারগুলো ওইদিকেই বেশি চলে যায়। তো কিছু ফুলের গাছের জন্য কিন্তু এই অর্গানিক খাবারগুলো আমি লাস্ট এক মাস ধরে ব্যবহার করছি। তো তার আগে কিন্তু কখনো আমি এই ধরনের খাবার আমি কখনোই ছাদ বাগানে ব্যবহার করিনি। তো যেই গাছে খাবার দেওয়ার সময় হয় না বা একটু ছোট গাছ আমরা কিনে নিয়ে আসি, সেইগুলোতে কিন্তু এই ধরনের খাবার দেওয়া যেতে পারে। তো এবারে দেখুন এখানে দুটো নিয়ে নিয়েছি প্লাস্টিকের টব, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো কাগজ, মানে যে খবরের কাগজগুলো হয় সেটা আগে দিয়েছি। তারপর দেখুন ছাদ বাগান ঝেঁটা দিয়ে যে সমস্ত পাতা আর ধুলোবালি যেগুলো পেয়েছি এগুলোই কিন্তু টবের নিচে দিয়ে দিচ্ছি। তো আমরা যখনই কোনো ফুলের গাছ বা যে কোনো সবজি গাছ আমরা এরকম টবের নিচে যদি দিয়ে দিতে পারি, তাহলে আমাদেরকে কীরকম কাজ হচ্ছে দেখুন, যেমন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকছে, তেমনি কিন্তু টবে কিন্তু প্রচুর মাটি কম লাগছে, কারণ আমরা এই শুকনো জিনিসটা দিয়ে বেশিরভাগটাই ভরাট করে দেবো। তো এতে কী হয় কি, টব দেখুন অর্ধেকটা টব কিন্তু এই শুকনো পাতা দিয়ে বা শুকনো জিনিস দিয়ে আমরা ভরাট করে নেব। নিয়ে এর উপরে যে অন্য জায়গায় চারা তৈরি করছি কাটিং থেকে, তো কাটিং থেকে চারা তৈরি করার সময় কিন্তু সেটা আমাদেরকে সম্পূর্ণ মাটিতেই বসাতে হবে। তারপর যখন গাছটা আমরা রিপোর্ট করছি তখন কিন্তু এরকম শুকনো পাতার উপরে বা আমরা চাইলে এরকম বড় জায়গায় মাটি দিয়ে তারপর আমরা কাটিংও বসাতে পারি। তো আমি যেহেতু চারাগুলো একটু ছোট ছোট জায়গায় আগে রেডি করি, তো একদম ছোট জায়গায় রেডি করলে সেখানে তো শুকনো জিনিসটা ব্যবহার করা যায় না। তো একটু অন্তত 4 ইঞ্চি টব লাগে। শুকনো জিনিস ব্যবহার করতে গেলে মিনিমাম 4 ইঞ্চি টবের মধ্যেই শুকনো জিনিস দিয়ে তারপরে আমরা মাটি দিয়ে গাছ বসাতে পারি। তো আমি একদম ছোট্ট জায়গায় যেহেতু চারা রেডি করি আগে, তো দেখুন চারাটা রেডি করার পরে এই যে একই জায়গায় দুটো গাছ ছিল, একটা চন্দ্রমল্লিকা আর একটা হচ্ছে টমেটোর চারা তৈরি হয়েছে। নর্মালি হচ্ছে চন্দ্রমল্লিকা চারাই আমি বসিয়েছিলাম, তো তার মধ্যে নিজে থেকে একটা টমেটোর চারা হয়ে গেছে। তো দুটো গাছ আমি আলাদা করে নিলাম। দেখুন নিচে আমি বালি দিয়ে মাটিতে বসিয়েছিলাম চন্দ্রমল্লিকার কাটিং। তো গাছটা বেশ বড় হয়ে গেছে, তো ভাবলাম আজকে আমি গাছটা রিপোর্ট করি। তো দেখুন আলাদা করে শুধুমাত্র সে পাতার উপরে গাছটা আমি রেখে দিলাম, আর তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি সেই যে মাটি ধুলো বালি যেটা পেয়েছি সেটাই কিন্তু টবের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি এই টবের এই গাছটাও কিন্তু এই টবটার মধ্যে রিপোর্ট করেছিলাম। তো তার রেজাল্টটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বেশ কিছুদিন আগে কিন্তু সেম পদ্ধতিতে এইভাবে শুকনো জিনিস দিয়ে তারপর কিন্তু গাছটা বসিয়ে আর ওপর থেকে একটু হালকা মাটি দিয়েছিলাম। তো সেই গাছটাও কিন্তু দেখুন কি সুন্দর গাছটা গ্রোথ নিয়েছে, কোনো রোগ নেই, কিচ্ছু নেই, এবং গাছে কিন্তু খুব ভালো গ্রোথও আছে এবং গাছে কুড়ি আসতেও শুরু করে দিয়েছে। তো এইভাবে সাধারণভাবেও আমরা গাছ তৈরি করতে পারি, এবং এইভাবে যদি আমরা গাছ তৈরি করি সেক্ষেত্রে কিন্তু গাছে খাবারের পরিমাণটা কিন্তু অনেক কম লাগে। খাবারের পরিমাণটা যেমন কম লাগে, তার সঙ্গে সঙ্গে এই শুকনো পাতাটা আস্তে আস্তে কম্পোস্ট হচ্ছে এবং পরবর্তীকালে যখন এই গাছটার লাইফ সাইকেল শেষ হয়ে যাচ্ছে তারপর কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি কিন্তু আবার অনেকটা গাছের খাবার। তো সেটাও কিভাবে পাওয়া যায় এবং সেটা কেমন হয় সেটাও আমি আপনাদেরকে একটু বাদে দেখাচ্ছি। তার আগে এখানে কয়েকটা দোপাটির কাটিং আমি বসিয়েছিলাম। তো দোপাটি গাছ কিন্তু এই সময় কিছু কিছু যদি ঠিকমতো রোদে না থাকে সেক্ষেত্রে কিন্তু দোপাটি গাছ অনেক সময় খারাপ হয়ে যায়। তো আমি এই গাছগুলোকে যেহেতু আলাদা করে কোনো যত্ন হয়নি, তো এই গাছের গোড়ার মাটিগুলোকে একটু খুশিয়ে দিচ্ছি। আর পিটুনিয়া গাছগুলো মোটামুটি একটু খুশে দিয়েছি। তো পিটুনিয়া গাছগুলো আমি এখন একটু রোদে দিয়ে দিয়েছি, একটু বাদে আমি দিয়ে দেবো জল। তো এখানেও একটা কাটিং চারা ছিল, সেই চারাটা নষ্ট হয়ে গেছে। তবে হ্যাঁ, ছাদ বাগানে বাগান করতে গিয়ে গাছ মরবে না এটা কিন্তু কখনোই হয় না। যে আমরা যতই গাছ করতে জানি না কেন কাটিং থেকে চারা তৈরি করতে পারি, গাছ কিন্তু বিভিন্ন কারণের জন্য গাছ কিন্তু নষ্ট হয়। একটা আধটু গাছ কিন্তু নষ্ট হয়, 10টা গাছ লাগালে একটা গাছ নষ্ট হবে। তো এবারে দেখুন এই সেম পদ্ধতিতেই কিন্তু আমি এখানে টিনের টপটার মধ্যে বসিয়েছিলাম পর্তুলিকার গাছ। নিচে দিয়েছিলাম শুকনো পাতা, এই দেখুন শুকনো পাতাগুলো কি সুন্দর কম্পোস্টে পরিণত হয়ে গেছে, কিছু কিছু বোঝা যাচ্ছে। তো এই মাটিটাই কিন্তু এখন আমি আবার দিয়ে দেবো এই গাছের ওপরে। শুকনো জিনিসটা দিচ্ছি হচ্ছে টবের নিচে। তারপর যখন সেই গাছটা যখন আবার তার লাইফ সাইকেল শেষ হয়ে যাচ্ছে বা গাছটা যখন আমরা আবার পুনরায় রিপোর্ট করছি বা নতুন জায়গায় বসাচ্ছি, তো সেই টবটা উল্টে দিলেই কিন্তু তার নিচে পেয়ে যাচ্ছি এরকম ধরনের গাছের খাবার। তো এটা দিয়ে দেবো এখন গাছের ওপরে। দেখুন সম্পূর্ণ কিন্তু মাটিহীন বললেই চলে, মানে এখানে কিন্তু আমি একদম আলাদা করে কিন্তু মাটি কিছুই ব্যবহার করলাম না। মাটির নিচে গাছের তলায় যে শুকনো পাতাগুলো দিয়েছিলাম সেটা আস্তে আস্তে কম্পোস্টে পরিণত হয়ে গেছে, সেটা কিন্তু এখন গাছের ওপরে দিয়ে দিলাম। আলাদা করে কিন্তু ছাদ বাগানের মাটি কিন্তু এখানে আমি আর ব্যবহার করলাম না। তো খুব সামান্য মাটি দিয়েও কিন্তু এইভাবে ছাদে কিন্তু খুব সুন্দর বাগান করা যায়। আর এবার আমি যে জলটা দিচ্ছি সেটা হচ্ছে ঘুঁটে ভেজানো জল। তো কারণ যেহেতু শীতের সময় এখন গাছের গ্রোথটা অনেক তাড়াতাড়ি দরকার, তো আমি নর্মাল জল না দিয়ে ঘুঁটে ভেজানো জলটাই দিয়ে দিলাম, তাতে গাছটা এখান থেকে খাবারও পেয়ে যাবে আর এতে কিন্তু গাছটা নষ্টও হবে না। আর নিচে যে শুকনো পাতাগুলো দিয়েছি সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হতে শুরু করে দেবে, কারণ এই ঘুঁটে ভেজানো জলের মধ্যে কিন্তু অনেক ছোট ছোট মাইক্রোবস আছে বা ছোট ছোট ব্যাকটেরিয়া আছে যারা কিন্তু এই পাতাটাকে কিন্তু তাড়াতাড়ি কম্পোস্টে পরিণত করে দেবে। তো এইভাবে সহজ পদ্ধতিতে সেমভাবেই কিন্তু কিছুদিন আগে যে গামলা চন্দ্রমল্লিকাগুলো বসিয়েছিলাম একই পদ্ধতিতে এইভাবেই কিন্তু আমি আমার ছাদে সাধারণভাবে বাগান তৈরি করি।